আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্যালুট বিডি এমআর টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, স্যালুট বিডি এমআর টিভি অবস্থান করছে বাংলাদেশের অন্যতম জেলা চাঁপাইনবাবগঞ্জ। দর্শক, কক্সবাজার, রহনপুর, ramdash, Gomastapur, Chapainawabganj থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ভ্রমণ করার জন্য। একটি সুন্দর একটি দৃশ্য এবং বিভিন্ন এলাকা থেকে পর্যটক আসে এই ramdash ঘুরতে। এবং বর্তমানে যে পরিস্থিতি হচ্ছে, এত সুন্দর মনোমুগ্ধকর যে পরিবেশ, সেটা আপনাকে আরও আনন্দিত করে তুলবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে like comment share করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক, আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার নেক্সট video বানানোর জন্য আমার উদ্দীপনা উৎসাহ বৃদ্ধি করে দেয়। দর্শক, স্যালুট বিডি আপনাদের আশায় এবং আপনাদের সহযোগিতা চ্যানেলটি গ্রো করার জন্য like comment share আপনাদের একান্ত আশা কামনা করছি। দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি। দর্শক দেখুন, মিনি যে কক্সবাজার রহনপুর ramdash-এ অবস্থিত, তা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখন কি সুন্দর একটি দৃশ্য দেখুন, অনেক পর্যটকেরা এসেছেন দেখার জন্য। দর্শক, দেখতে দেখতে video শেষ প্রান্তে চলে এসেছি। ভালো থাকবেন। নৌকা ভ্রমণের ব্যবস্থা রয়েছে। ধন্যবাদ।